ওয়াল্লাযীনা ইসতাজাবু লিরাব্বিহিম ওয়া আকামুস সালাহ, যারা আল্লাহ পাক রব্বুল আলামিনের ডাকে সাড়া দিয়ে যারা নামাজে দাঁড়ায় যাবে, তাদেরকে আল্লাহ তাআলা জান্নাতের নিয়ামত দান করবে। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। কার ডাকে সাড়া দিতে হবে? ডাকেন কে? আল্লাহ তাআলা ডাকে। এই পাঁচ ওয়াক্ত নামাজে মুয়াজ্জিন সাহেব যে ডাকে, এটা কি মুয়াজ্জিনের বাপদাদার সম্পত্তি? এই মুয়াজ্জিন সাহেব যে বলে আল্লাহু আকবার, এটা কি মুয়াজ্জিনের কথা? এ কার কথা? আল্লাহ পাক রব্বুল আলামিনের কথা। আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দেয়, এই মুয়াজ্জিনের আহ্বানে, এই মুয়াজ্জিনের ডাকে সাড়া দিয়ে যারা আমার ঘর মসজিদে এসে নামাজে দাঁড়িয়ে যায়, আমি রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে তাদেরকে জান্নাতের নিয়ামত দান করব। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে এত বেশি ডাকে, এটা বান্দা অনেক বান্দারা জানে না। আল্লাহ পাক রব্বুল আলামিন কিন্তু বান্দাকে ডাকে। আমরা যে পরিমাণ আল্লাহকে না ডাকি, এর চেয়ে বেশি কিন্তু আল্লাহ তাআলা আমাদেরকে ডাকে। সুবহানাল্লাহ। এত বড় দয়ালু আল্লাহ তাআলা সৃষ্টিকর্তা আমরা পেয়েছি। চিল্লায় বলেন আলহামদুলিল্লাহ। আমরা যে পরিমাণ আল্লাহ তাআলাকে ডাকি, এর চেয়ে বেশি আল্লাহ তাআলা আমাদেরকে ডাকে। আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দেয়, ওয়া ইযা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব। হে পয়গম্বর, আপনি আমার বান্দাদের জানায় দেন, যারা আমার সম্পর্কে জানতে চায়, আমি দূরে থাকি না কাছে থাকি, আমি কোথায় থাকি, আপনি আমার ওই সকল বান্দাদের জানায় দেন যারা আমার সম্পর্কে জানতে চায়, তাদেরকে বলেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের সবচেয়ে বেশি নিকটে আছে। সুবহানাল্লাহ। একজন মানুষের সবচেয়ে নিকটে যিনি আছেন তিনি কে? আল্লাহ তাআলার চেয়ে নিকটে আপনার কাছে কেউ নেই। আল্লাহ বলেন, ওয়াইযা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন। আল্লাহ বলেন, বান্দা আমাকে যখন ডাকে, ডাক দেওয়ার সঙ্গে সঙ্গে আমি বান্দার ডাক কবুল করে নেই। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলাকে ডাকতে যদিও দেখা যাচ্ছে না আল্লাহ তাআলাকে, আপনি যদি আসতেও ডাকেন, এটা আল্লাহ তাআলার কানে পৌঁছিয়ে যায়। আল্লাহ বলেন, বান্দা আমাকে ডাকতে দেরি, আমি বান্দার ডাকে সাড়া দিতে চুল পরিমাণও দেরি করি না। সুবহানাল্লাহ। হাদিসে কুদসির ভিতরে আছে, আল্লাহ তাআলা বলেন, ইযা তাকাররাবাল আবদু ইলাইয়া শিবরা তাকাররাবতু ইলাইহি জিরাআ। আল্লাহ তাআলা বলেন, বান্দা যদি আমার দিকে এক বিঘাত এগিয়ে আসে, কয় বিঘাত? এক বিঘাত যদি বান্দা আমার দিকে এগিয়ে আসে, আল্লাহ তাআলা নিজে বলেন, আমি ওই বান্দার দিকে এক হাত এগিয়ে আসি। সুবহানাল্লাহ। আল্লাহর কাছে যদি বান্দা এক বিঘাত এগিয়ে যায়, আল্লাহ তাআলা বান্দার কাছে কতটুকু এগিয়ে যান? এক হাত। ওয়াইযা তাকাররাবাল আবদু ইলাইয়া জিরাআ তাকাররাবতু ইলাইহি বাআ, বান্দা যদি আমার দিকে এক হাত এগিয়ে যায়, আল্লাহ তাআলা বলেন আমি ওই বান্দার দিকে দুই হাত এগিয়ে যাই। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। ওয়াইদা আতানি ইয়ামশি আতাইতুহু হারওয়ালা, আল্লাহ তাআলা বলেন বান্দা যদি আমার কাছে হেঁটে হেঁটে আসে, পায়ে হেঁটে আসে, আমি রব্বুল আলামিন ওই বান্দার কাছে দৌড়িয়ে এসে হাজির হও। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর চেয়ে দয়ালু আর কে আছে? এরপরেও আল্লাহ তাআলা আমরা কত বড় কৃপণ, এরপরেও আমরা আল্লাহ তাআলার কাছে ডাকি না, আল্লাহ তাআলাকে আমরা ডাকি না। ভাইরা আমার, বন্ধুরা আমার, এই যে গভীর রজনীতে আমরা ঘুমিয়ে থাকি, এই যে প্রচন্ড শীত, শীতের ভিতরে আমরা যে ঘুমিয়ে থাকি, রাতের শেষ ভাগ যখন শুরু হয়ে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন কিন্তু ইমানদার বান্দাদের ডাকতে থাকে। আল্লাহ নবী হাদিসের ভিতরে জানায় দেয়, ইয়ানজিলুল্লাহু সুবহানাহু ওয়া তাআলা কুল্লা লাইলাতিন ইলা সামাইদ দুনিয়া। আল্লাহ নবী বলেন প্রতিদিন রজনীতে আল্লাহ তাআলা এই প্রথম আসমান, এই দুনিয়ার আসমান, এটা হচ্ছে প্রথম আসমান, আল্লাহ পাক রব্বুল আলামিন এই প্রথম আসমানে চলে আসে। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। প্রতি রাতে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রথম আসমানে চলে আসে। আল্লাহ নবী বলেন হাত্তা ইয়াবকা সুলুসুল লাইলিল আখির, রাতের শেষ তৃতীয় অংশ, রাতের শেষ তৃতীয় অংশে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রথম আসমানে চলে আসে। চলে আসে কি করে? আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে ডাকে, ও আমার বান্দারা, দুনিয়ার জমিনে যারা গুনার ভিতরে জর্জরিত, আমার কাছে ক্ষমা চাও, আমি ক্ষমা করে দিব। যাদের রিজিকের দরকার আমার কাছে চাও, আমি রিজিক দিব। যে অসুস্থ আছো আমার কাছে চাও, আমাকে বলো, আমি রব্বুল আলামিন তাকে সুস্থতার নিয়ামত দান করব। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন কিন্তু প্রতিদিন রাতের শেষ অংশে প্রত্যেকটা বান্দাকে ডাকতে থাকে, ও আমার বান্দা, তোকে বড় আদর করে বানিয়েছিলাম, তোকে ঘুমানোর জন্য না, আমাকে ডাক, আমাকে বলো তোমার কি সমস্যা, তোমার কি চাহিদা আছে আমার কাছে বলো, আমি রব্বুল আলামিন তোমার সমস্ত চাহিদা পূরণ করব। এই জন্য প্রাণের মুসল্লিয়ান একরাম, আল্লাহ পাক রব্বুল আলামিনকে বেশি বেশি ডাকতে হবে, আল্লাহ পাক রব্বুল আলামিনের ডাকে সাড়া দিতে হবে। কার ডাকে সাড়া দিতে হবে? আল্লাহর ডাকে যারা সাড়া দিবে, আল্লাহর ডাকে সাড়া দিয়ে যারা মসজিদে চলে যাবে, তাদেরকে আল্লাহ তাআলা কি দিবেন? জান্নাতের নিয়ামত দিবেন। 5 নাম্বার আল্লাহ তাআলা বলেন, ওয়া আমরুহুম শুরা বাইনাহুম ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি যাদেরকে জান্নাতের নিয়ামত দিব তাদের 5 নাম্বার গুণ, যারা পরামর্শ করে কাজ করে। কিভাবে কাজ করে? পরামর্শ করে কাজ করার ভিতরে কল্যাণ আছে। আপনারা 5 ভাই, পাঁচ ভাই মন মতো আপনার জমি যেখান থেকে পছন্দ সেখান থেকে যদি আপনি নিয়ে যান, তাহলে ঝগড়া লাগবে না? অবশ্যই ঝগড়া লাগবে। পাঁচ ভাই আছে, একসঙ্গে বসেন, বসে পরামর্শ করেন, একটা সিদ্ধান্ত করেন, যেখান থেকে ভালো হয় সেখান থেকে আপনি নেন, তাহলে সুন্দর হয় না? কিন্তু আমাদের সমাজে অনেক মানুষ আছে পরামর্শ ছাড়া কাজ করে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, পরামর্শ করে যারা কাজ করবে ওই কাজের ভিতরে আমি বরকত দিব। শুধু বরকত দিব না, পরামর্শ করে যারা কাজ করবে আমি রব্বুল আলামিন তাদেরকে জান্নাতের নিয়ামত দান করব। এই জন্য পরামর্শ করে কাজ করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াশাবিরহুম ফিল আমর ফাইযা আযামতা ফাতাওয়াক্কাল আলাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমরা পরামর্শ করো, তোমরা যে কোনো কাজ করার আগে কি করতে হবে? পরামর্শ করে কাজ করতে হবে। পরামর্শ করে যদি কাজ করো তাহলে আল্লাহ তাআলা এই পরামর্শ করে কাজের ভিতরে কি দিবে? ফাইদা আযামতা ফাতাওয়াক্কাল আলাল্লাহ। হ্যাঁ, পরামর্শ করবেন, পরামর্শ করার পরে আল্লাহ তাআলার উপর ভরসা করবেন, রব্বুল আলামিন আমরা পাঁচ ভাইতে মিলে একটা বিষয় পরামর্শ করেছি, অতএব এখানে যেটা কল্যাণ হয় আপনি ওইটা করার ব্যাপারে আপনি আমাদেরকে রায় দিয়ে দেন। আল্লাহ তাআলা বলেন, এভাবে যদি আমার উপরে তোমরা তাওয়াক্কুল করো, তোমরা পরামর্শ করে বিষয়টা যদি আমার কাছে ন্যস্ত করো, আমি রব্বুল আলামিন তোমাদের ওই কাজের ভিতরে খয়ের এবং বরকত দিয়ে ভরে দিব। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। আরো সংক্ষেপে বুঝবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যা ইচ্ছা করতে পারেন না। আল্লাহ যদি কিছু করতে চান, বান্দা বাধা দেওয়ার কোনো ক্ষমতা আছে? এরপরেও আল্লাহ তাআলা পরামর্শ ছাড়া কাজ করেন না, পরামর্শ করে কাজ করেন। চিল্লায় বলেন, আল্লাহ কিন্তু পরামর্শ ছাড়া কাজ করে না। আল্লাহ পাক রব্বুল আলামিন পরামর্শ করে কাজ করেন। অথচ আল্লাহ পাক রব্বুল আলামিনের পরামর্শ করে কাজ করার কোনোই প্রয়োজনীয়তা ছিল না। কোরআনুল কারীমের ভিতরে আছে, ওয়াইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আল্লাহ তাআলা ফেরেশতাদের সঙ্গে পরামর্শ করলেন, ও ফেরেশতারা, আমি মানব জাতি সৃষ্টি করতে চাই। কি জাতি? মানব জাতি। মানে এই যে আমরা, আমাদেরকে সৃষ্টি করার ব্যাপারে আল্লাহ তাআলা পরামর্শ করছেন কাদের সঙ্গে? ফেরেশতাদের সঙ্গে পরামর্শ করছে। আল্লাহ বলেন, ও ফেরেশতারা, আমি আদম সন্তান সৃষ্টি করতে চাই, তোমরা কি বলো? তো ওরা কি বলছে? ফেরেশতারা কি বলছে? ফেরেশতারা বলছে, রব্বুল আলামিন আপনি সৃষ্টি করেন না, এই মানব জাতির যদি সৃষ্টি করেন, দাঙ্গামা হাঙ্গামা যত মারামারি কাটাকাটি সবগুলো আপনার আদম সন্তান করবে, আমরাই তো ভালো আছি, 24 ঘন্টা আপনার ইবাদত বন্দেগী করি, নামাজ রোজা ইবাদত বন্দেগী ছাড়া কিছুই করি না, আর মানব জাতি আপনি সৃষ্টি করবেন, দুনিয়ার জমিনে যত ফিতনা ফাসাদ সৃষ্টি করবে, অতএব এই মানব জাতি সৃষ্টি করার প্রয়োজন।
আল্লাহ কি করছে? আল্লাহ কি পরামর্শ শুনছে? পরামর্শ করার কথা বলা হয়েছে, কিন্তু সবার পরামর্শ যদি শোনা হয় তাহলে এর ভিতরে আবার কল্যাণ নেই। 10 জনের 10 রকম পরামর্শ দিবে, এর ভিতরে যেটা ভালো ওইটা মানতে হবে। সবার পরামর্শ যদি শুনেন তাহলে তো কাজ হবে না। আল্লাহ তাআলা কিন্তু পরামর্শ করছেন কাদের সঙ্গে? ফেরেশতাদের সঙ্গে পরামর্শ করার পর আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, না, তোমাদের কাছ থেকে পরামর্শ নিয়েছি, তবে তোমাদের পরামর্শটা ভালো হয়নি। ইন্নী আ'লামু মা লা তা'লামুন। আল্লাহ বলেন, আমি যা জানি তা তোমরা জানো না। তোমরা যে আমার কাছে গালগপ্প মারতেছো, আল্লাহ মানব জাতি সৃষ্টি করার দরকার নেই, ইবাদত বন্দেগী তো আমরা সবই করতেছি। আরে তোমরা যে ইবাদত বন্দেগী করো, তোমরা গুনাহ করো না, গুনাহ করার যোগ্যতা আছে তোমাদের? এই ফেরেশতারা, তোমাদের গুনাহ করার যোগ্যতা আছে? অন্যায় করার কোনো যোগ্যতা তো আমি আল্লাহ তাআলা তোমাদেরকে দেই নাই। তোমাদেরকে যাকে বলেছি সিজদা করতে, সে রুকু করতে পারে না। যারা রুকু করতে বলছে সে সিজদা করতে পারে না। যাকে বলছে তুমি দাঁড়িয়ে থাকো, সে বসতে পারে না। তো ফেরেশতা, তোমরা তো এমন এক জাতি, আমি যাকে যে আদেশ করেছি সে ওই আদেশই পালন করছো, ভিন্ন কোনো আদেশ পালন করার সুযোগই নাই, তো তুমি গুনাহ কেমনে করবা? কিন্তু শোনো হে ফেরেশতারা, আমি এমন এক জাতি সৃষ্টি করতে চাই যেই জাতিটা তোমাদের মতো হবে না, যাদের ভিতরে গুনাহ করার যোগ্যতা থাকবে, এর বড় গুনাহ না করে ইবাদত বন্দেগী যারা করবে, ওই আদম সন্তানগুলার মর্যাদা আমার কাছে তোমাদের ফেরেশতাদের চেয়েও বেশি। সুবহানাল্লাহ। এই জন্য মানব জাতির মর্যাদা ফেরেশতাদের চেয়েও বেশি। ঘটনা আপনারা জানেন না? আল্লাহর নবী যখন মেরাজের রজনীতে আল্লাহর নবী যখন মেরাজ করতে গিয়েছিলেন, তো জিবরিল আমিন বলেছিলেন, হুজুর সামনে আমার যাওয়ার অধিকার নাই, এখন আপনার যেতে হবে। আমার যাওয়ার স্টেশনেই পর্যন্ত, সামনে আমি যেতে পারবো না। এখান থেকে প্রমাণিত হয়ে যায় যে মানব জাতির মর্যাদা ফেরেশতাদের চেয়েও। ভাইরা আমার, বন্ধুরা আমার, আমি বুঝাইতে চাই, আল্লাহ পাক রব্বুল আলামিন তিনিও পরামর্শ করে কাজ করছেন, আমাদেরকেও কি আল্লাহ তাআলা পরামর্শ করে কাজ করছেন, আল্লাহর নবী পরামর্শ করে কাজ করছেন, আমাদেরকেও কি করতে হবে? পরামর্শ করে কাজ করতে হবে। একটা হাদিস এই ব্যাপারে চমৎকার একটা হাদিস। আল্লাহর নবী বলেন, বুখারীর হাদিস, ইযা কানা উমারাউকুম খিয়ারুকুম। আল্লাহর নবী বলেন, তোমাদের নেতারা যদি ভালো হয়ে যায়, কারা ভালো হয়ে যায়? নেতারা, সমাজের নেতারা যদি ভালো হয়ে যায়, উমারাউকুম খিয়ারুকুম, আল্লাহর নবী বলেন নেতারা যদি ভালো হয়ে যায়, ও আগনিয়াউকুম সুমাহাউকুম, আল্লাহর নবী বলেন ধনীরা যদি দানশীল হয়ে যায়। 3 নাম্বার আল্লাহর নবী বলেন উমুরুকুম শুরা বাইনাকুম, তোমাদের প্রত্যেকটা কাজ যদি পরামর্শের ভিত্তিতে হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ফাযহরুল আরদি খায়রুল।
লাকুম মিন বাতনিহা। আল্লাহ নবী বলেন, এই পরিস্থিতিতে, এই সময়ে এই দুনিয়ার মর্যাদা এত বেশি হয়ে যায়, এই সময় মৃত্যুবরণের চেয়ে জীবিত থাকা ভালো। বিষয়টা আপনারা বোঝেন নাই। আল্লাহ নবী তিনটে কথা বলছেন। আল্লাহ নবী বলেন, নেতারা যদি কি হয়ে যায়, ভালো হয়, নেতারা ভালো মানে দেশ ভালো, নেতারা ভালো মানে দেশের ভিতরে শান্তি, নেতাদের ভিতরে ঝামেলা থাকলে দেশে শান্তি হবে না। এই জন্য আল্লাহ নবী বলছেন, নেতারা যদি ভালো হয়ে যায়, ধনীরা যদি দানশীল হয়ে যায়, এবং তোমাদের প্রত্যেকটা কাজ যদি পরামর্শের ভিত্তিতে হয়, তখন এই জমিনের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন এত বেশি বরকত দিবেন যে এই জমিন থেকে মৃত্যুবরণ করার চেয়ে এই জমিনে জীবিত থাকা ভালো। এই পরিস্থিতি যখন থাকবে, এই সময় মরে না যেয়ে জীবিত থাকা কি ভালো। আল্লাহ নবী বলেন, এর বিপরীত, ওয়াইযা কানা উমারাউকুম শিরারুকুম, আল্লাহ নবী বলেন, তোমাদের নেতারা যদি খারাপ হয়ে যায়, নেতারা যদি সুদখোর হয়, নেতারা যদি এরকমের ধোঁকাবাজ হয়, নেতারা যদি চোর বাটপার হয়ে যায়, ওয়া আগনিয়াউকুম বুখালাউকুম, এবং তোমাদের ধনীরা যদি কৃপণ হয়ে যায়, ধনীরা যদি কি হয়, কৃপণ হয়ে যায়, ওয়া উমুরুকুম ইলা নিসাইকুম, মারাত্মক কথা, তোমাদের প্রত্যেকটা কাজ যদি স্ত্রীর কথা মতো হয়, আমরা কার কথা মতো চলি? আমরা কার কথা মতো চলি? ওই মহিলাদের পক্ষ থেকেই পরামর্শ আসে যে চাচা ওই যা করেন সারাদিন ওই মহিলাদের পক্ষ থেকে সারা রাত বুঝে সকালবেলা ওই দিয়ে আমরা করি। সবারই একই দশা, সব চাচার একই দশা। ওই সারা রাত আমাদেরকে যেটা বুঝায় সকালবেলা আমরা ওই কথাটাই মানি। আল্লাহ নবী বলেন, এ আমার উম্মতের দল, সমাজের নেতারা যখন খারাপ হয়ে যাবে, ধনীরা যখন কৃপণ হয়ে যাবে, আর সমস্ত পরামর্শের মূল চাবিকাঠি যখন মহিলারা হবে, মহিলাদের কথা মতো যখন সংসার চলবে, মহিলাদের কথা মতো যখন ইউনিয়ন চলবে, মহিলাদের কথা মতন যখন দেশ চলবে, তখন এই দেশে জীবিত থাকার চেয়ে মরে যাওয়া ভালো। দেশের পরিস্থিতি যদি এমন হয় যে মহিলাদের কথা ছাড়া চলা যাচ্ছে না, হুজুর এই জামানা হয় না, আপনারা তো বলবেন ও মহিলাদের কথার বাইরে চলা যায় না, মহিলারা যা বলবে ওইটাই শুনতে হবে। যদি পরিস্থিতি এমন হয়, আল্লাহ নবী বলেন, তোমার জীবিত থাকার চেয়ে তোমার মরে যাওয়া ভালো, তোমার জীবিত থেকে চার পয়সা লাভ নেই, তুমি নিচে মারা যাও, কবরে শান্তি থাকতে পারো।